भ्रष्टाचार, काले धन के खिलाफ ये लड़ाई कभी रुकने वाली नहीं है। हम जड़ मूल से उसको उखाड़ करके रहने वाले हैं।
A law was passed in twenty fifteen for disclosure of foreign black money. Agreements with many countries, including the U S A, have been made to add provisions for sharing banking information.
কালো টাকার কথা বারবার উঠে এসেছে রাজনীতিতে। জোড়া শব্দে পরস্পরকে বিঁধতে কসুর করেনি রাজনৈতিক দলগুলো। স্বয়ং প্রধানমন্ত্রীর মুখেও শোনা গিয়েছে কালো টাকা প্রসঙ্গ। নোট বাতিলের সময়ও চর্চায় ছিল কালো টাকা। তবে আয়কর আইনের অভিধানে এরকম কোনো অভিব্যক্তি নেই, স্পষ্ট জানালো অর্থমন্ত্রক। কালো টাকা সংক্রান্ত দুটি প্রশ্ন লোকসভায় পেশ করেছিলেন তৃণমূল সাংসদ Mala Roy. গত দশ বছরে কত কালো টাকা দেশে ফেরানো সম্ভব হয়েছে আর কত কালো টাকাই বা বিদেশে পাচার হয়েছে? উত্তরে কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী জানিয়েছেন, উনিশশো একষট্টি সালের আয়কর আইন অনুযায়ী কালো টাকা বলে কোনো অভিব্যক্তি হয় না। দু হাজার পনেরো সালের কালো টাকা ও আয়কর আরোপ আইনেও কালো টাকা বলে আলাদা কিছু নেই। লুকোনো বিদেশি উপার্জন ও সম্পদকেই এখানে চিহ্নিত করা হয়েছে এবং এই আইন চালু হওয়ার পর তিন মাসের মধ্যেই চার হাজার একশো চৌষট্টি কোটি টাকার লুকোনো বিদেশি সম্পদ প্রকাশ্যে এসেছিল। কর ও জরিমানা সূত্রে আদায় হয়েছিল দু হাজার চারশো ছিয়াত্তর কোটি টাকা। দু হাজার পঁচিশের জুন পর্যন্ত এক হাজার সাতাশিটি অপ্রকাশিত বিদেশি সম্পত্তির হদিশ মিলেছে এবং এই সূত্রে কর ও জরিমানা বাবদ অঙ্ক প্রায় চল্লিশ হাজার পাঁচশো চৌষট্টি কোটি টাকার। মালা রায়ের দ্বিতীয় প্রশ্নের তথ্য নেই সরকারের কাছে। লুকোনো বিদেশি সম্পত্তি নিয়ে ধরপাকড় নজরদারি জারি আছে, তবে চলতি লব্জে যে কালো টাকা এরকম কোনো অভিব্যক্তিতে অন্তত আইনের স্বীকৃতি নেই।
ফলো করুন আনন্দবাজার ডট কম।